তিনশো ষাট আউলিয়ার মাজার মূলত সিলেট অঞ্চলের ইসলাম প্রচারক তিনশো ষাট জন অলির আউলিয়ার স্মৃতি বিজড়িত একটি ধর্মীয় ও ঐতিহাসিক ধারণা, যা হযরত শাহজালাল রহমতুল্লাহের সাথে সম্পর্কিত। তেরোশো তিন খ্রিস্টাব্দে ইয়েমেন থেকে হযরত শাহজালাল রহমতুল্লাহি ভারতে আসেন। তিনি সিলেটে অঞ্চলে ইসলাম প্রচারের জন্য আসেন এবং তখনকার হিন্দু রাজা গৌরগোবিন্দর বিরুদ্ধে এক যুদ্ধে জয়লাভ করেন। উনার সাথে আরো তিনশো ষাট জন সফি সাধক আউলিয়াও এসেছিলেন। এই তিনশো ষাট আউলিয়া সিলেটের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে ইসলাম প্রচারের ভূমিকা রাখেন। এই তিনশো ষাট আউলিয়া মূলত ছিলেন ইসলাম প্রচারের সফি দরবেশ, দীক্ষিত মুরিদ ও অনুসারী। ওনারা প্রত্যেকেই সিলেটের কোনো না কোনো স্থানে ধর্মীয় কার্যক্রম চালাতেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ এর মাজার সিলেট শহরের প্রাণকেন্দ্রস্থল এবং শাহপরান রহমতুল্লাহ এর মাজার এবং শাহপরান রহমতুল্লাহ এর মাজার সিলেটের উপকণ্ঠে অবস্থিত। অনেক দরবেশ ও আউলিয়াদের মাজার ছড়িয়ে আছে সিলেটের বিভিন্ন পার্শ্ববর্তী অঞ্চলে, যেমন জৈন্তাপুর, গোয়াইনঘাট, বিয়ানীবাজার, ছাতক, সুনামগঞ্জ। স্থানীয় লোকজন বলেন, সিলেটের মাটি অলিদের মাটি। তিনশো ষাট আউলিয়ার অবদানেই সিলেট অঞ্চলে ইসলাম ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এর কারণ সিলেটকে অলির দেশ বলা হয়। তাদের মাধ্যমে শুধু ধর্ম নয়, মানবতা, সহিংসতা ও আধ্যাত্মিকভাবে বার্তাও প্রসারিত হয়েছে। তিনশো ষাট আউলিয়ার মাজার শুধু ঐতিহাসিক নয়, বরং তা ষাট আউলিয়ার মাজার শুধু ঐতিহাসিক নয়, সিলেটবাসীর ধর্মীয় এবং সাংস্কৃতিক পরিচয়ে ইসলাম প্রচারে এক বড় ইতিহাসের বহন করে। তো যাই হোক, সিলেট পুরোটা ঘোরাঘুরির পরে আমরা মাজারে গেলাম। মাজারে যাওয়ার পর আমরা মাজারে ভিডিওটা করলাম এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সংক্ষিপ্ত বিবরণী বলার চেষ্টা করলাম। তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর ওই যে দেখতেছেন কবুতরগুলা, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই কবুতরগুলাই, কারণ কবুতরগুলার দিকে আমি বারবার ফিরিয়ে তাকিয়েছি। মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, দেখেন কবুতরগুলো অত সুন্দর, আমার কাছে খুব সুন্দর লাগছে কবুতরগুলা, যে সারি সারিভাবে বসে থাকে এবং একসাথে দলবদ্ধভাবে খাবার গ্রহণ করে। আবার আরেকটা জিনিস বলে দেই, এই মাজারে কিন্তু গজার মাছ আছে, দেখতে খুবই চমৎকার এবং বিশাল বড় বড় গজার মাছ। তো আপনারা যদি আসেন তাহলে অবশ্যই গজার মাছগুলো দেখে যাবেন এবং সৌন্দর্য একটু উপভোগ করতে পারবেন। এই দেখেন গজার মাছগুলা। তো যাই হোক, আজকের ভিডিওটা পুরাটা তো যাই হোক আজকে পুরাটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে।